মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। আজকে হচ্ছে 4 জানুয়ারি আর এখন বাজে সকাল 9:41 আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন হচ্ছে আমি এই যে মাম্মামকে নিয়ে বসে আছি ছাদে। এখনো খুব একটা রোদ্দুর ওঠেনি, হালকা রোদ্দুরটা সবে বেরোচ্ছে। আর এই মুহূর্তে ছাদে আসতে চাইছিলাম না, কিন্তু তবুও আসতে হলো। তার কারণ মাম্মাম কিছুতেই ঘরে থাকবে না। সেই 4টে থেকে শুরু করেছে ও বাইরে বেরোবে, রোজ এরকমটাই করে। 4টে 4:30 বাজলে ওর ঘুম ভেঙে যায়, তার আগে ঘুমায় আর ওই টাইম থেকে বাইরে যাবে। মানে এমন করতে থাকে, ছটফট করতে থাকে, উঠতে চাইবে, তুললে কোলে নিলে একটু চুপ করবে, আবার শুয়ে দিলে আবার কান্না করবে। তো লাস্টে আর পারা গেল না। এখন দেখলাম হালকা একটু রোদ বেরিয়েছে, তো ওই জন্য নিয়ে এলাম। আর ভোরবেলাতে তো বাইরে আনা যায় না, এত কুয়াশা থাকে, ঠান্ডা থাকে, সেই জন্য। তো এখনো কুয়াশা রয়েছে হালকা, তা সত্ত্বেও এলাম, কিছু করার নেই। আর এই দেখো ছাদে এসেছি, পরে ঘুমিয়ে পড়েছে। নিচে গেলেই আবার উঠে যাবে। ছাদে এসে কি সুন্দর ঘুমাচ্ছে, হালকা রোদ পাচ্ছে, ওরও ভালো লাগছে। আর আজকে বরমশাইও বাড়িতে আসছে এক সপ্তাহ পরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করবো কি না করবো শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোমাদেরকে তো বললামই যে আজকে বরমশাই বাড়িতে আসছে। তো এই যে দেখো চলে এসেছে বরমশাই, আর আমি গেছিলাম ওকে এগিয়ে আনার জন্য স্কুটি নিয়ে। আজকে প্রায় এক বছর পর আমি স্কুটি চালালাম, এতদিন তো চালাতে দিত না বাড়ি থেকে কেউই। আর আজকেও যাওয়ার কথা ছিল না, রিমারই যাওয়ার কথা ছিল ওকে আনতে, তবে গাড়িটা না স্টার্ট হচ্ছিল না, তো ওই জন্য রিমা অনেকক্ষণ থেকে ট্রাই করলো, বাট হচ্ছিল না। পরে আমি চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, তারপরে হলো। তো ভাবলাম যে যেহেতু স্টার্ট হয়েই গেছে আমি একবারে চলে যাই। তো ওকে নিয়ে বাড়িতে এলাম, আর এসে দেখছি মা এখানে পায়েস রান্না করেছে, নলেন গুড়ের পায়েস। তো এই দিন বাড়িতে প্রথমবার নলেন গুড়ের পায়েস হয়েছিল, এরপরে আরও অনেকবার খাওয়া হয়েছে। ভিডিওটা যেহেতু অনেক দিন আগেকার, তো ওই জন্যই এখন দেখাচ্ছি সেই প্রথম দিনের রান্নাটা। আর এদিকে দেখো আমার মাম্মাম কত বড় হয়ে গেছে, দিন দিন দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। এই যে ভিডিওটা দেখো কত সুন্দর শুয়ে শুয়ে খেলা করছে।
Good afternoon. তো এখন বাজে দুপুর 2টো আর আমি চলে এসেছি মাঠে।
মাঠে বলতে আমাদের বাড়ির পেছনেই, আর তার কারণ হচ্ছে এখানে মাম্মামের কাপড় কাঁথা এগুলো মেলা আছে। আমাদের বাড়িতে তো একদম রোদ্দুর আসে না, ওই জন্য শুকায় না বাড়িতে, তাই মাঠে এখানটাতে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে। তো সকালবেলায় বেশ কিছু কাপড় কাঁথা মেলে দিয়ে গেছিলো, জামা আছে, তো ওগুলো এখন নিতে এসেছি। সেই সাথে এই যে গামলায় কটা রয়েছে এটা আবার মেলতে এসেছি। চলো ঝটপট করে তুলে নিই। এই দেখো, এই যে সব মেলা রয়েছে, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, ওইদিকে যাই আগে। এখানটায় কাদা আছে, এই যে পড়ে গেলে মুশকিল। এই দেখো, এই যে এতটা দড়িটা নিয়ে দিয়েছে, আর পুরো জায়গাটাতেই ভর্তি হয়ে গেছে ওর জামা কাপড়ে। তো এগুলো এখন তুলবো। একদিক থেকে অনেক ভালো হয়েছে জানো তো, এখানে সেই সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত রোদ থাকে। যদিও ওর জামা কাপড় সন্ধে অবধি রাখা যাবে না, আমাদের জিনিসপত্রগুলো মেলতে পারবো। আর ওরটা তো তাড়াতাড়ি তুলে নিতে হবে। চলো কথা বলবো না, আগে তুলে নিই, তারপরে এগুলো মেলি, তারপর বাড়িও যেতে হবে। বাবা কি রোদ্দুর, তাকানো যাচ্ছে না। তো এই যে দেখো আমার শুকনোগুলো তো সব তুলে নেওয়া হয়ে গেছে, আর এই যে বাকি কিছু ভেজা ভেজা ছিল সেগুলো রেখে দিয়েছি, আর সেই সাথে আমি যেগুলো নিয়ে এসেছিলাম মেলে দিয়েছি। তো এই যে দেখো গামলার মধ্যে তুলে নিয়েছি। চলো এবার ঝটপট বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, কারণ ওই ফোন আর গামলা না একসঙ্গে নিতে পারবো না, গামলাটা পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো মাম্মামকে এখন রেডি করাচ্ছি, তার কারণ আমরা এখন একটু বেরোবো। মাম্মামের পাপা এসেছে তো দেখলে, হ্যাঁ এখন যাবো মাম্মামের জন্য একটা জিনিস কিনতে, তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে। এই যে রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা একটু বেরোবো, মাম্মামের জন্য একটা জিনিস কিনতে যাব। ওর পাপা এসেছে তো অনেকদিন থেকেই প্ল্যানিং চলছিল, কিন্তু হচ্ছে যাওয়া হচ্ছিল না, আজকে যাব। আর এই যে সবাই রেডি হয়ে গেছে, আর আমি পুরো প্যাক হয়ে গেছি, ব্ল্যাক ব্ল্যাক। আসো মামাকে একটু খাওয়াই, টোটো এলে বেরোচ্ছি।
আমরা তো রেডি হয়ে সবাই মিলে বাড়ি থেকে বেরিয়েই পড়ছিলাম, তার মধ্যেই না মাম্মাম এক কাণ্ড ঘটিয়েছে, ও পটি করে ফেলেছে। তো ওই জন্য আবার এখন ঘরে চলে এসেছি। এসে ওকে এখানে শুইয়ে দিয়েছি, ও পটি করছে আর আমরা ওয়েট করছি কতক্ষণে ওর কমপ্লিট হয়, তারপরে আমরা বেরোবো আর কি।
তো এই যে সীতা রেডি হয়ে গেছে, এখানে মাম্মামের তো দেখতেই পেলে কি অবস্থা। আর রিমা হচ্ছে ঘর গোছাচ্ছে, ও যাবে না আমাদের সঙ্গে, ও স্নান করেনি এখনো,
মানি মানির দিকে তাকিয়ে রয়েছো? হ্যাঁ, মানি তোমার দিকে তাকাচ্ছে না।
মানে কাজ করছে।
ডাক দাও, বলে মানি, তাহলে তাকাবে।
ডেকেছে।
আমাকে নিলে আমাকেও বলেনি। দেখ হাত খেয়ে একদম ভিজে গেছে।
ও মাম্মাম, মানিকে নিতে হবে, হয়ে গেছে মনে হচ্ছে কমপ্লিট।
তো এই যে দেখো এদিকে ফাইনালি আবার মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, আর এখানে ও বাইরেও চলে এসেছে, পাপার সঙ্গে এখানে গল্প করছে। আর আমি একটু ঘরে ফ্রেশ হচ্ছিলাম, এখন আমরা বেরোবো। আর ভিডিওটা না অনেক দিন আগেকার, আসলে এডিট করা হচ্ছিল না বলে আমি আপলোড করতে পারছিলাম না, মাম্মামকে নিয়ে ঠিক হয়ে উঠছিল না এডিট করা। তবে এখন থেকে ঠিক করেছি যে আমি এডিট করার চেষ্টা করব। একটু প্রবলেম হয় ওকে নিয়ে সারাদিন থাকতে থাকতে, টাইম পেলে মনে হয় একটু রিল্যাক্স করি, ওই কারণেই আর কি এডিটটা করা হয়ে ওঠে না। তবে দেখা যাক কতদূর কি করতে পারি। এখন একটু কয়েকটা পুরনো ভিডিও আছে তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব, তারপর থেকে চেষ্টা করব নতুন ভিডিওই শেয়ার করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না আছে।
ওরকম ডিজাইন যদি না থাকে, এমনি তো আছে জানি, যদি ওরকম ডিজাইন না থাকে, ওখানে যদি পছন্দ না হয় না দিয়ে আসবো। টিপসটা থেকে এক নজরে তাকাচ্ছে।
কি মাম্মা?
ওইদিকে একটু এদিকে।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আমরা এই কাকুটার দোকানে এসেছি, মাঝে মধ্যেই তোমাদেরকে দেখাই যে এই কাকুর দোকানে আসা হয়। তো আজকেও সেরকমই মাম্মামের জন্য একটা জিনিস নিতে এসেছি। আর কি নিতে এসেছি চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো মাম্মামের জন্য একটা কোমরের বোর নিতে এসেছি। এটাকে কোমরের বোর বলে, কোমর বন্ধনী বলে, কোমরের বিছা বলে, মানে অনেক কিছু বলা হয় আর কি। যাই হোক, তো এটা নিতে এসেছি একটা। আমাদের একরকম প্ল্যানিং ছিল যে আমি ভেবেছিলাম একটু ডিজাইনের মধ্যে নেব, তো এখানে এরকম সিম্পল দেখানো হচ্ছিল, তবে সিম্পলটাও নেব কিন্তু এখন নয়, রেগুলার ইউজের জন্য নেব পরে। আর আজকে একটু হেভি ওয়েটের মধ্যে একটু ডিজাইনের মধ্যে নিতে চাইছিলাম। তো এখানে সিম্পলটাই বেশি ছিল, ডিজাইনের মধ্যে খুব একটা ছিল না। এরকম 3টে 4টে দেখিয়েছিল, তবে ডিজাইনগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না, আমি যেরকমটা চাইছিলাম সেরকমটা পাচ্ছিলাম না। আমি আরেকটু হেভি ওয়েটের মধ্যে চাইছিলাম, একটু বেশি ঝুমঝুমি দেওয়া, যাতে একটু বেশি ঝুনঝুন করে আওয়াজ হয় আর কি, সেরকমটা ভালো লাগে আমার। তবে এখানে পেলাম না, অনেকক্ষণ থেকে কাকু খোঁজাখুঁজি করছিল, বলছিল যে আরেকটা আছে, তবে সেটা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর আমরা তো এদিকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি। আর মাম্মামকে দেখো রিল্যাক্সে শুয়ে আছে, ওর কোনো টেনশানই নেই, শুয়ে আছে দিব্যি, ওর জন্য গিফট নেওয়া হয়ে যাচ্ছে। তো এখানে অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছি, কাকু এখন খোঁজাখুঁজি করছিল যে আরেকটা আছে ওটা কোথায়, তবে ফাইনালি খুঁজে খুঁজে পাওয়া গেল না। কিন্তু এই যে একটা ডিজাইন বের করেছে, এরকমই একটা ডিজাইন আমি ফোনে দেখিয়েছিলাম, তবে এটা না কোমরের বোর নয়, এটা হচ্ছে পায়ের নুপুর ছিল। তো এটা দেখিয়েই আমি একটা কোমরের বোর বানানোর জন্য অর্ডার দিয়ে এসেছি। আর এই যে এখন আমরা চলে এসেছি বাড়িতে, 3-4 দিন বাদে দিয়ে দেবে বলেছে। তো এখন তো আপাতত কেনা হলো না জিনিসটা, অর্ডার দিয়ে এসেছি, অ্যাডভান্স করে এসেছি, দেখা যাক কবে দেয়। আর এই যে এখন বাড়িতে এসে একটু বসলাম, আর তার মধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। সারা রাস্তা তো ঘুমাতে ঘুমাতে গেল, গিয়েও ঘুমিয়ে থাকলো, বাড়িতে এসে ঘুম ভাঙলো ওনার, কোনো চাপই নেই, রিল্যাক্সে গেছে, রিল্যাক্সে চলে এসেছে।
Good morning. তো এখন বাজে 9:45, কিন্তু ওয়েদার দেখে সেটা বোঝার উপায় নেই।
এত বাজে ওয়েদার, পুরো কুয়াশা। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কিরকম কুয়াশা। কখন থেকে উঠে বসে আছি কিন্তু বাইরে বেরোতে পারছি না। আর আজকে তো রোদ্দুর ওঠার কোনো মানে সম্ভাবনাই নেই, পুরো মেঘলা হয়ে আছে। ও তোমাদের ডেটটা বলে দিই, আজকে হচ্ছে 5th জানুয়ারি, 5 তারিখ তো আজকে। আর ওই দেখো, ও মা তুমি এই ঠান্ডার ভিতরে এইগুলো করো, কি দারুণ হয়েছে গো। মা দেখো এদিকে কি করে, ঠান্ডায় মানুষ বাঁচে না। হ্যাঁ, আর উনি কাদা মাটি নিয়ে। এই উনুনের ইয়েটা আলাদা না মা, জ্বালানি দেওয়ার পরে করবো ইয়েটা। এদিকে তুলসী মঞ্চ হচ্ছে, আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের অবস্থা। ওরে বাবা, আমি তো ডাকছি তখন দিয়ে। হ্যাঁ, আমি ইয়ার্কি মেরে বলেছিলাম।
এই দেখো এই দিন কত কুয়াশা ছিল, চারিদিকটা পুরো সাদা হয়ে আছে। যদিও এই ভিডিওটা এখন দেখতে একটু আজব লাগতে পারে, কারণ এখন তো গরম পড়তে শুরু করেছে, শীতকাল তো প্রায় চলে যেতেই বসলো, কিন্তু এই টাইমটাতে ভীষণই ঠান্ডা পড়ছিল। আর এই দিন হয়তো এই বছরের সব থেকে বেশি কুয়াশা পড়েছিল, রোদ্দুর তো ওঠেইনি বলতে গেলে। আর এখন আমার মা সকাল সকাল এই কুয়াশার মধ্যে বসে পড়েছে এই মাটির কাজ করতে।
ইয়েস, তোমাকে রান্না করতে বলেছি।
চোখের ভিতরে মশারি ঢুকে গেছে আমার।
হারিয়ে যাচ্ছে।
এমনও আজকে জিজুর হাতের মাটন কষা খাওয়া হবে।
দই দিয়ে খাবা নাকি এমনি দেওয়া?
আমি জানি না, রান্না করার দায়িত্ব তোমার, যেরকম শেফ করে দেবে সেরকম খাবো।
তুমি খাবে মামা?
মামাম
পাপার হাতে মটন কষা। হ্যাঁ খাওয়া
গুড মর্নিং,
মামা।
ওঠো ওঠো। কটা বাজে বলো তো? 9:48। বললো কি মশলা গুছাও, রান্না করে দিচ্ছি। ওই তো খাওয়ার পরেই তো উঠবে, ফ্রেশ হবে, খাবে, তারপরে। তোমার সঙ্গে একটু কথা বললাম, কিন্তু ব্রাশও করিনি। এত সুন্দর কুয়াশা দেখে মনে হলো একটু ভিডিও করতে চলে আসি মাঠে। তো একদম বাড়ির সামনে যেখানে সর্ষে ক্ষেত আছে ওখানেই এসেছি আমি আর এই যে রিমা। তো রিমা হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো ওদিকে মাম্মাও জেগে আছে জানো তো, ঘুমায়নি। আর বরমশাইও বাড়িতে আছে, তো যদিও কান্না করে আমাকে পুরো শেষ করে দেবে বরমশাই, বকে উদ্ধার করে দেবে। তো ওই জন্য হচ্ছে বেশি আর করা যাবে না এখন, চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই। দুটো রিলস করেছি, 3-4টে ছবি তুলে নিয়েছি, এবার চলো ঝটপট করে বাড়ি যাই। এই যে আমাদের হয়ে গেছে ভিডিও করা। আর বরমশাই না ডাকতে চলে এসেছে, মাম্মাম কান্না করছে না, তার মনে হয়তো ঘুরতেও এসেছে মাঠে, ব্রাশ করতে করতে চলে এসেছে। এই তুইও যাচ্ছিলি, এই সরিয়ে রাখতে এই জায়গা থেকে আবার কে পড়ে যাবে।
এই রুমটাই পড়েছিল না
তো ওই দেখো চলে যাচ্ছে আগে আগে মিস্টার বরমশাই। এই যে তারপর এই যে এখানে একটু গল্প করছে, এই কাকুরা কাজ করছে কাকুদের সাথে। কুয়াশায় পুরো পা পুরো ভিজে গেছে। তো এই যে আমাদের মাস্টার শেফ বসে পড়েছেন রান্না করতে।
না, এটার মধ্যে মাখাবে তো। পেঁয়াজ কই? এটার মধ্যে
স্পেশাল মাটন কারি হবে আজকে।
লে,
আর এইটা হচ্ছে শেফের, এটা কি হেল্পার, ম্যারিনেট করে দেবে।
এটা ধর, ওই পেঁয়াজগুলো দে। হুম,
আজকে প্রথমবার তোমার হাতের মাটন খাবো, চিকেন খেয়েছি অনেকবার।
এগুলো ঢুকা।
রিমা
আমি বললাম পারবো না।
আগে এই তো মশলাটা পরে দিতে পারতি, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর লাস্টে মশলা দিয়ে এই করে দিবি, তেল, হ্যাঁ লবণ হলুদ তেল দিয়ে ভালো করে আগে মাখ, লাস্টে হচ্ছে তুই
আমি তেল দেবো মনু, তোর চাপ নাই।
তারপরে কাটে কেটে দেখানি পরে
মশলাটা লাস্টে দিবি। আমার মনে হচ্ছে, তা বলছি না, শেফ তো এক্সপার্ট লোক। তুমি আগে মাটন রান্না করেছো?
হুম,
কই আমাদের তো খাওয়া হয়নি পিকনিকে।
এই দিন মনে করছে, এই দিন মনে করছে পিকনিকে।
হ্যাঁ
এই জন্য তো ওরা খাওয়াতে চাচ্ছে না, আজকে দাঁড়িয়ে
কম হোক লবণ,
হ্যাঁ, কম হলে চেটে নিয়ে পরে দিতে বাবা।
হলুদ একটু লাগে মনে হয়। হুম, না
হ্যাঁ আরো আলু টালু দেবে না, একটু দিয়ে দাও, কিচ্ছু হবে না, করেই তাড়াতাড়ি করে হাত ধুবি। আমি করে দিতাম যদি মাম্মা না ধরতে হতো।
বাহ বনু, ইয়ে সেই লাগছে দেখতে।
ওই হয়ে গেছে, খাইয়ে না।
ধরে ধরে খাওয়া শুরু করো।
লো জিও গুরু, বিশাল মাখাচ্ছিস তুই। এই মাখানোটাই সেরা।
সত্যি ভালো ম্যারিনেট করলে টেস্ট বেশি হয়
আগেরদিন রান্না হয়েছিল মা অন্নপূর্ণার আশীর্বাদে, বিশাল রান্না, সেরা রান্না।
পিকনিকে।
হ্যাঁ, এবার জানি না আজকে কি হবে।
আর মাখবো
না, আর একটু চটকাতে তোর যদি তোর হাতে সয় তাহলে তুই চটকা।
না, ওর শোয়াই না।
না থাক, আর লাগবে না, আর লাগবে না। এবার তুই তাড়াতাড়ি করে গিয়ে জলদি জলদি
চাপাই তো, যাতা দিয়ে তো।
লেভেল করে চাপাই দে। হ্যাঁ
একসঙ্গে। হ্যাঁ
বস, এইটা একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ, হাত ধো গিয়ে। ও স্নান সেরে চলে এসেছে, ওদিকে তো বরমশাই রান্না করছে, আর মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আর সকাল থেকে এত ঠান্ডা লাগছে না, কিন্তু স্নান করে তবু একটু ঠান্ডাটা কম লাগছে। আর মাম্মামকে আজকে স্নান করাবো না, এখন হচ্ছে ওর গাটা একটু মুছিয়ে ফ্রেশ করে দেবো, ক্রিম ট্রিম মাখিয়ে ড্রেসটা চেঞ্জ করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আগে মাম্মামের কাছে যাই। মাম্মাম, আমার তো সানু হয়ে গেল, তুমি সানু করবে না? মাম্মাম সানু করবে না? এই এদিকে দেখাও, এই যে ঠান্ডা, আমার হাতটা খুব ঠান্ডা।
খাইয়ে দিয়েছে। চলো বাবা চেঞ্জ করে দিই। লবণ চেক করা তুমি করো।
না, আমি লবণ কম খাই তো।
এ মা, আমি আসলাম, দাও টেস্ট করি।
দাঁড়াও,
তুমি কম খাও, আমি বেশি খাই। চলে যাবো তাই?
দাও, 5 মিনিট পরে চলে
ডাক দিও। হ্যাঁ চলো টেস্ট করা যাক।
গরম মশলা দেওয়া আছে তো দেয়া
দেবো। বলো, দারুণ হয়েছে, thank you.
লবণ ঠিক আছে, দারুণ হয়েছে। কিন্তু গরমে তো খেতে পাচ্ছি না। তুমি একটু টেস্ট করো।
মা আর একটা দাও।
মা খায় না, এত গরম না। এই মা ভেঙে তোমার একটু দেবো, তা হচ্ছে না।
আরে আমার জানা কেন
শেফ একটু খেতে হয়।
মামুনি, নামাই দাও।
না করেছো?
ঠিক আছে, ভয় পাচ্ছিলাম।
না ভালো হয়েছে খেতে। এই হচ্ছে মাটন, বরমশাই রান্না করা স্পেশাল। কেমন টেস্টি হয়েছে?
হেপি, এমন মনে হচ্ছে হাত থেকে যেন খাবারটা শেষই না হয়।
ও মা, তুমি খাচ্ছ না? তুমি বলো কেমন হয়েছে?
নাইস,
নিজের রান্না নিজেই প্রশংসা করে।
ভালো আছে।
আমরা খেয়ে বলবো তাহলে না? মা খাবে, মার থেকে একটু রিভিউ নিতে হবে।
আর তোমার লাভ নেই।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে।
আর দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে এখন বরমশাই আর মা দুজনে মিলে রেডি হয়ে গেছে, একটু বেরোবে, যাবে মায়ের জন্য ডাক্তার দেখাতে। এই টাইমটাতে মায়ের ভীষণ শরীর খারাপ ছিল, এখনও শরীরটা একটু খারাপই আছে, সেই তখন থেকে ডাক্তার দেখানো চলছে, মা ওষুধ খাচ্ছে। তো এই দিন গেছিলো রিপোর্ট দেখাতে ডাক্তারকে।
মা আর বরমশাই তো চলে গেল, আর আমি আর রিমা এখানে খেতে বসেছি। একটু না রোদ আসছে, সকাল থেকে তো রোদই ওঠেনি, বিকেলবেলা দিকে একটু উঠেছে, তো ভীষণ ঠান্ডা লাগছে, তাই এখানে বাইরে এসে রোদ্দুরে খেতে বসেছি। তো মাটনটা এখনো খাইনি, সবাই বলেছে খুব ভালো হয়েছে, এখন খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। চলো আমি মাটনটাই টেস্ট করি। তোর কেমন লাগছে? ভালো, সত্যিই ভালো। Thank you বরমশাই, জানি তুমি ভিডিওটা দেখবে, ওই জন্যই বললাম। ভেবেছিলাম সামনে থেকেই বলবো, কিন্তু চলে গেল যেহেতু, তাই জন্য ভিডিওতেই বলে দিলাম। আবার পরে রান্না করে খাইও।
আর এদিকে দেখো ডাক্তার দেখাতে গিয়ে মা আর বরমশাই বেশ কিছু জিনিসপত্র কিনে এনেছিল, সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মায়ের একটা সোয়েটার, আমার একটা সোয়েটার, সেই সঙ্গে বরমশাইয়ের কিছু জিনিস ছিল, মাম্মামের জিনিস ছিল, সেই সাথে এখানে আরও অনেক কিছু এনেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, আগের দিন রাতে আর কিছুই ভিডিও করিনি। সকাল সকাল মা চলে এসেছে রান্নাঘরে, আর এসে পাটিসাপটা বানাচ্ছিল বরমশাইয়ের জন্য, কারণ আজকে ও চলে যাবে ডিউটিতে, আর ও না পাটিসাপটা খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্য মা এখানে নিজের জামাইয়ের জন্য পাটিসাপটা বানাচ্ছিল।
আর তারপরে খাওয়া দাওয়া করে আবারও রেডি হয়ে গেছে। আজকে মা আর রিমা যাবে দুজনে মিলে। আগের দিন তো বরমশাই মাকে নিয়ে গেছিলো, তবে আজকে রিমার সঙ্গে যাচ্ছে, যেহেতু বরমশাই ডিউটিতে বেরিয়ে যাবে, তো আজকে আবার যাচ্ছে ডাক্তারের কাছে। আর এদিকে ততক্ষণে আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু বললাম বরমশাই ডিউটিতে যাবে তাই জন্য ওর একটু টিফিন রেডি করছিলাম। এখন ইপসিতার কাছে মাম্মাম রয়েছে আর আমি এখানে রুটি করছিলাম ওর জন্য, তো রুটি গুছিয়ে দিয়েছি। সেই সাথে মা যে পিঠেগুলো করে রেখে গেল সেখান থেকে কয়েকটা পিঠেও দিয়ে দেবো। তো এদিকে দেখো টিফিন গোছানো আমার হয়ে গেছে, কটা পিঠে দিয়ে দিয়েছি। সেই সাথে মাই তরকারি করে রেখে গেছিলো, আমি শুধু রুটিটা করে এখানে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে দেবো। আর একটু পরেই ও বেরিয়েও যাবে ডিউটিতে যাওয়ার জন্য।
বাবা টাটা বাবা বাবা।
টাটা টাটা করে দাও পাপা, টাটা, সাবধানে যেও। পাপা চলে যাচ্ছে, পাপা ডিউটি চলে যাচ্ছে, তাকিয়েই রয়েছে এক দৃষ্টিতে।
যেতে ইচ্ছা করে।
পাপা আবার আসবে, আবার পাপা চলে আসবে 4-5 দিন পরে। টাটা। মামা, পাপা চলে যাচ্ছে।
বরমশাই তো চলে গেল ডিউটিতে, আর এখন রাত্রিবেলায় আমি একটুখানি পিঠে করছিলাম, ভাজা পুলি পিঠে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট দিন নতুন ভ্লগে। সবাই খুব ভালো থেকো, চলো বাই বাই।